আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা ফ্রিজ নিয়ে কথা বলবো। আমাদের কিন্তু অনেক ফ্রিজের অনেক ভালো ভালো অফার আসছে, আমরা সেগুলো নিয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ। শুরুতে দেখতে পাচ্ছি স্যামসাংয়ের সাইড বাই সাইড, এটার মডেলটা হচ্ছে RS72 M9। এটার হচ্ছে ক্যাপাসিটি 700 লিটার। আমরা যদি এটা একটু খুলে দেখাই, এই হচ্ছে ভিতরের পার্টটা, পুরোটা দেখান। আচ্ছা, এটার যদি একটু প্রাইসটা আমরা দেখি, এটার ক্যাপাসিটি হচ্ছে 700 লিটার, এমআরপি হচ্ছে 1,99,900। এইটাতে কোনো ডিসকাউন্ট নেই। বাট পরে যেটা দেখতে পাচ্ছি সেম মডেল, এটা হচ্ছে কালারটা ব্ল্যাক, এটারও হচ্ছে, এটার এমআরপিটা যদি একটু দেখি, এটা হচ্ছে 2,04,900, এটাতেও কোনো ডিসকাউন্ট নেই। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে RT65 model স্যামসাংয়ের। ভিতরটা যদি একটু খুলে দেখাই, এই হচ্ছে ভিতরের পার্ট, পুরোটা দেখান। 70 লিটার, এমআরপি হচ্ছে 1,79,900, 4,000 টাকা ডিসকাউন্ট আছে। তারপরে হচ্ছে 1,75,900। তারপরে আপনারা যদি আমাদের ভিডিও দেখে আমাদের শোরুমে আসেন, অবশ্যই আমরা চেষ্টা করবো আরও কিছু ডিসকাউন্ট করে দেওয়ার। তা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে স্যামসাংয়ের ভার্টিক্যাল ডিপ ফ্রিজ। অনেকেই আপনারা ভার্টিক্যাল ডিপ ফ্রিজ চান। এই যে এটা আমরা একটু যদি খুলে দেখাই, এই হচ্ছে ভিতরের পার্ট, এটা কিন্তু হচ্ছে পুরোটা ডিপ। এটার ক্যাপাসিটি হচ্ছে 330 লিটার, বর্তমান এমআরপি হচ্ছে 1,39,900। এইটাতে 5,000 টাকা ডিসকাউন্ট আছে। তারপরে হচ্ছে 1,34,900। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের। ভিতরটা যদি একটু খুলে দেখাই, এই হচ্ছে ভিতরের পার্ট। এইটার এমআরপি হচ্ছে 1,50,000, এটাতে ডিসকাউন্ট আছে 5,000, 1,45,000। এটার হচ্ছে ক্যাপাসিটি যদি একটু বলি 493 লিটার। এরপরে আরেকটা দেখতে পাচ্ছি স্যামসাংয়ের RT47, এটা হচ্ছে বেসপোক। এটার ক্যাপাসিটি হচ্ছে 476 লিটার। এটার বর্তমানে এমআরপি হচ্ছে 1,65,900। এইটাতে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট আছে। তারপরে 1,55,900। যদি ভিতরটা একটু খুলে দেখাই, এই হচ্ছে ভিতরের পার্ট। তারপরে হচ্ছে স্যামসাংয়ের এই মডেলটা হচ্ছে RT47, এটার ক্যাপাসিটি হচ্ছে 476 লিটার, বর্তমানে এমআরপি হচ্ছে 1,65,900। এটাতেও 10,000 টাকা ডিসকাউন্ট আছে। তারপর হচ্ছে 1,55,900। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এলজির। আপনারা যারা একটু এলজির ছোটোগুলোর ভিতরে দেখতে চাচ্ছিলেন তাদের জন্য এটা। এটা 360 লিটার, বর্তমানে এমআরপি হচ্ছে 1,09,000, 13,000 টাকা ডিসকাউন্ট আছে এটাতে। তারপর হচ্ছে 96,000। যদি একটু খুলে দেখাই ভিতরের পার্টটা, এই হচ্ছে ভিতরের পার্ট। এরপরে আমরা যে মডেলটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে RT35। এটার ক্যাপাসিটি হচ্ছে 360 লিটার, বর্তমান এমআরপি হচ্ছে 1,07,900। এটার কোনো ডিসকাউন্ট নেই। তারপরেও আপনারা যদি আসেন আমরা কিছু সম্মান করবো ইনশাআল্লাহ। এটা যদি আমরা একটু খুলে দেখাই, এই হচ্ছে ভিতরের পার্ট।
তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে RT31 মডেলের। এটার ক্যাপাসিটি হচ্ছে 315 লিটার। এটার বর্তমানে এমআরপি হচ্ছে 93,900। যদি একটু ভিতরটা দেখাই, এই হচ্ছে ভিতরের পার্ট। স্যামসাং আর হচ্ছে এলজি দেখিয়েছি ওইদিকে। এবার আমরা কথা বলবো হিটাচি নিয়ে। হ্যাঁ, আমরা সবাই জানি যে ফ্রিজের রাজা হচ্ছে হিটাচি। তো আমরা হিটাচি নিয়ে কথা বলবো। আমাদের কাছে বেশ কয়েকটা মডেল হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন এটা হচ্ছে RVG 560 model. আমরা যদি একটু দেখাই, একটু খুলে ভিতরের অংশটা একটু দেখান। এই হচ্ছে ভিতরের লোক। আর একটু যদি ডিসপ্লেটা দেখাই, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, খুব সহজে আপনার বাইরে থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। আর এখানে হচ্ছে আরেকটা সুবিধা আছে, যেটা হচ্ছে ডোর অ্যালার্ম। যদি দেখা যাচ্ছে ডোর যদি ঠিক মতো না লাগে সেটা সাউন্ড করবে। এরপরে যেই মডেলটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে RVG 490 model. একটু যদি খুলে দেখাই, এই হচ্ছে ভিতরের পার্ট। এটা বর্তমানে এমআরপি হচ্ছে 1,56,900, 7,000 টাকা ডিসকাউন্ট আছে। তারপরে হচ্ছে 1,49,900। এরপরে যেটা দেখতে পাচ্ছি সেম মডেল, ওইটা এটা সেম, শুধু কালারটা আলাদা। এটার এমআরপি হচ্ছে 1,56,900, সেম ওইটার মধ্যে 7,000 টাকা ডিসকাউন্ট আছে। তারপর হচ্ছে 1,49,900। এরপরে যে মডেলটা দেখতে পাচ্ছি ওইটার থেকে একটু ছোটো এটা, এটা হচ্ছে RVG 460 model. এটার ক্যাপাসিটি হচ্ছে 403 লিটার। এটার বর্তমান এমআরপি 1,41,950, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 1,34,900 পড়বে। তারপরে যেটা দেখতে পাচ্ছি সেম মডেল, এই দুইটা হচ্ছে সেম, শুধু হচ্ছে কালারটা আলাদা। এই মডেলটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হিটাচির RVG 410 মডেলের। এটা একটু যদি ভিতরের অংশটা একটু দেখাই, এটার হাইটটা একটু বেশি। এই হচ্ছে ভিতরের অংশটা, উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখান। এটাও সেম, আপনার হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, বাইরে ডিসপ্লে, বাইরে থেকে এটা খুব সহজে আপনারা কন্ট্রোল করতে পারবেন। ডিসপ্লেটা যদি একটু দেখাই, এই হচ্ছে ডিসপ্লে। আর এটার বর্তমানে এমআরপি হচ্ছে 1,44,900, 10,000 টাকা ডিসকাউন্ট আছে। এটা কিন্তু খুব ভালো একটা ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টের পরে হচ্ছে 1,34,900। সেম ওইটার পাশে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেম মডেল, শুধু কালারটা আলাদা, হ্যাঁ, এমআরপিও সেম। এবার আমরা চলে আসলাম ডাবল ডোর। এটা হচ্ছে ফোর ডোর। আপনারা যারা হচ্ছে ডাবল ডোর অথবা ফোর ডোরের ভিতর ফ্রিজ দেখতে চাচ্ছিলেন তাদের জন্য এটা। এটা হচ্ছে ফোর ডোর, হ্যাঁ, উপরে দুইটা আর নিচে হচ্ছে দুইটা। এই হচ্ছে ভিতরের লোক, নিচে একটু ড্রয়ার থাকবে। আর এইখানে হচ্ছে আপনারা পানি দিতে পারবেন। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার আছে, এটা খুলে আপনারা এটা পানি লোড করে রাখতে পারবেন। যখন আপনাদের আইস দরকার হবে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমরা যদি একটু ওয়াটার ডিসপেন্সারটা দেখাই, এই হচ্ছে ওয়াটার ডিসপেন্সার, আপনারা এখান থেকে খুব সহজেই ঠান্ডা পানিটা পেয়ে যাবেন। এটার মডেলটা যদি একটু বলি, এটা হচ্ছে RW 690। এটার ক্যাপাসিটি হচ্ছে 586 লিটার। এটার বর্তমান এমআরপি হচ্ছে 2,97,900। ডিসকাউন্টের পরে এটা ডিসকাউন্ট আছে 14,200 টাকা। আর ডিসকাউন্টের পরে যেটা আসছে 2,83,500। এরপরে যেটা দেখতে পাচ্ছি হাইসেন্স ব্র্যান্ডের এটা, আপনারা যারা একটু কম বাজেটের ভিতরে ডাবল ডোর ফ্রিজ চাচ্ছিলেন তাদের জন্য এটা। এই হচ্ছে ভিতরের লুক, এটা হচ্ছে হাইসেন্স। আমরা যদি বাইরে থেকে একটু দেখাই, এটার এমআরপিটা হচ্ছে 1,19,900। এটাতে কোনো ডিসকাউন্ট নেই। তারপরেও যদি আপনারা দেখা যাচ্ছে আমাদের ভিডিও দেখে যদি আমাদের শোরুমে আসেন, অবশ্যই আমরা কিছু সম্মান করবো ইনশাআল্লাহ। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের নকনক। এটাই হচ্ছে নকনক। আপনারা দেখা যাচ্ছে যে কোনো ফল আপনারা নিতে চাচ্ছেন, এখানেই হচ্ছে থাকবে সেটা। এখানে ছোট একটা ডোর আছে, দেখা যাচ্ছে এখানে কিছু ফল রেখেছেন, আপনারা ফুল ফ্রিজটা খুলতে চাচ্ছেন না, এই ছোট ডোরটা খুলে আপনারা এখান থেকে খুব সহজেই ফলটা নিতে পারবেন, ঠিক আছে। আমরা যদি এটা একটু খুলে দেখাই, এই হচ্ছে ভিতরের লুক। বাইরে যে ওয়াটার ডিসপেন্সার আছে তার জন্য এখানে পানি দিতে হবে, এই যে এইটা, এখানে পানি আপনার ফুল দিয়ে রাখতে পারেন। যখন আপনাদের বরফের দরকার হবে, পানির দরকার হবে, আপনারা খুব সহজে এটা নিতে পারবেন। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার। আপনারা কি নেবেন, এই যে এখানে হচ্ছে বরফের কিউব পাবেন, নর্মাল পানি পাবেন, ঠান্ডা পানি পাবেন। জাস্ট এখানে হচ্ছে সিলেক্ট করে এখানে আপনার গ্লাস ধরতে পারেন, তাহলে পানিটা পাবেন। এটার মডেলটা একটু দেখাই, এটা হচ্ছে মডেল। আর এটার ক্যাপাসিটি হচ্ছে 635 লিটার। বর্তমানে এমআরপি হচ্ছে 3,49,900। এটাতে 10,000 টাকা ডিসকাউন্ট আছে। তারপরে হচ্ছে 3,39,900। তারপরে আপনারা যদি আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুম ভিজিট করেন, অবশ্যই আমরা আপনাদের জন্য এটা আরও কিছুটা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিতরের লুকটা যদি একটু দেখাই, এই হচ্ছে ভিতরের পার্ট। এটা হচ্ছে বাইরে ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন, যার কারণে খুব বাইরে থেকে খুব সহজেই আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। আর এটার এমআরপিটা যদি একটু দেখাই, এই হচ্ছে মডেল, এটা হচ্ছে 522 লিটার ক্যাপাসিটি। এটার বর্তমান এমআরপি হচ্ছে 2,21,900। আর এটাতে ডিসকাউন্ট চলতেছে 11,400। ডিসকাউন্টের পরে হচ্ছে 2,10,500। এরপরে যেটা দেখতে পাচ্ছি হিটাচি ব্র্যান্ডের, এটা হচ্ছে 4 ডোর একটি ফ্রিজ। ভিতরের পার্টটা যদি একটু দেখাই, এই হচ্ছে লুক, নিচে হচ্ছে ডিপ, উপরে নর্মাল। আর এটার পানিটা এখানে দিতে হবে, এই যে এটা।
এই হচ্ছে বাইরের লুক। আর এটারও হচ্ছে ডিসপ্লেটা বাইরে ডিজিটাল ডিসপ্লে, যেটা হচ্ছে খুব সহজেই আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর আরেকটা জিনিস না বললে নয়, এই নিচের যে ডিপ ফ্রিজ যেটা আছে, ডিপের পার্টটা একটা একটা পার্ট হচ্ছে নর্মালি কনভার্ট করা যাবে। এই যে এই অংশটা আপনারা চাইলে নর্মালি ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা যদি একটু দেখাই, এই যে এটা সিলেক্টেবল জোন, এখান থেকে আপনারা চাইলে এটা ফ্রিজার করতে পারবেন, রেফ্রিজারেটর করতে পারবেন, খুব সহজে এটা হচ্ছে কনভার্ট করা যাবে। আর এটার মডেলটা যদি একটু দেখাই, এটা হচ্ছে মডেল, এটার ক্যাপাসিটি হচ্ছে 638 লিটার। বর্তমানে এমআরপি হচ্ছে 3,43,900, ডিসকাউন্ট হচ্ছে 16,400 টাকা ডিসকাউন্ট আছে। আর ডিসকাউন্টের পরে হচ্ছে 3,27,500। কালেকশন আছে, আমরা সেটাই দেখানোর চেষ্টা করেছি। আর বর্তমান এমআরপি কোনগুলোতে আপডেট আসছে, কোনগুলোতে ডিসকাউন্ট আসছে, আমরা সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও আপনাদের যেই ফ্রিজটা পছন্দ হয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা তো হচ্ছে যে আমরা হয়তো ম্যানেজমেন্টের সাথে কথা বলে আরও কিছুটা ডিসকাউন্ট করে দেবো। আর আরেকটা কথা না বললেই নয়, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমরা ইএমআই করে দিতে পারবো। আপনাদের যদি ক্রেডিট কার্ড থেকে থাকে, 12 মাসের হচ্ছে 0% ইন্টারেস্টে আমরা ইএমআই করে দেবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমাদের এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।